কয়েক মাসের মধ্যেই চালু হচ্ছে vodafone Idea-র ফাইভ জি পরিষেবা। কারণ এর আগে সংস্থাটি কিছু নির্দিষ্ট অঞ্চলে পরীক্ষামূলকভাবে ফাইভ জি পরিষেবা রোল আউট করেছিল। কিন্তু আজ vodafone idea limited জানিয়েছে, তারা সমস্ত সার্কেলের টেলিকমিউনিকেশন বিভাগ দ্বারা নির্ধারিত ন্যূনতম ফাইভ জি রোল আউটের বাধ্যবাধকতা সম্পন্ন করেছে। জানিয়ে রাখি, টেলিকম বিভাগ vodafone Idea-কে প্রথম বছর মেট্রো সার্কেলের পাশাপাশি নন মেট্রো সার্কেলের যে কোনো জায়গায় ফাইভ জি চালু করতে বলেছিল। তবে টেলিকোতে নির্দিষ্ট সময়ের মধ্যে এই কাজ করতে অসফল হয়। তবুও ভিআইয়ের আর্থিক অবস্থা দেখে ডট এখনও সংস্থাটির কাছ থেকে কোনো আর্থিক জরিমানা দাবি করেননি। আসলে vodafone Idea-র কাছে ফাইভ জি নেটওয়ার্ক রোল আউটের জন্য এতদিন পর্যন্ত পর্যাপ্ত অর্থ ছিল না। তারা নানা উপায়ে এতদিন অর্থ জোগাড়ের কাজ করছিল। এমন পরিস্থিতিতে ভিআইকে শাস্তিস্বরূপ জরিমানা করলে সংস্থাটির পক্ষে ঠিক থাকা কঠিন হতো। আজ vodafone Idea-র তরফে জানানো হয়েছে যে ইতিমধ্যেই তারা উভয় স্পেকট্রাম ব্যান্ড ব্যবহার করে সমস্ত সার্কেলের ন্যূনতম ফাইভ জি রোল আউট বাধ্যবাধকতা সম্পন্ন করেছে। আর তারা আশা করছে যে আগামী শীতে সমস্ত দেশে পরবর্তী প্রজন্মের নেটওয়ার্ক রোল আউট শুরু করতে পারবে। আপনার কি মনে হয়, Vodafone Idea five G service শুরু করার পর কি কোম্পানি আবার ট্র্যাকে ফিরতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।